কোরআন পড়তে জানেন না, আপনার একবারও মনে হয়নি 22 বছর বয়স আমার কোরআন পড়তে জানি না, আমি কোনো অ্যাকশনই নেই নাই, আমি কোনো কিছুই করি নাই যে আমি কোরআন কিভাবে শিখবো। I have no plan, I have no plan. আমার কাছে কোনো প্ল্যান নাই, আমার কাছে কোনো পরিকল্পনা নেই যে কিভাবে আমি কোরআন শিখবো, আমার কাছে কোনো পরিকল্পনা নেই কিভাবে আমি হাদিস অধ্যয়ন করব। আমার ঘরে কোরআন আছে, আমি পড়তে জানি না। আমার বাবাকে আমি একবার বলিনি যে আব্বা আপনি আমাকে কোরআন শিখাননি আব্বা, অথচ 100 বার বলি আব্বা আপনি আমাকে বিয়ে করেননি। আমি agree with you, you have to marry, আপনার বিয়ে করা উচিত, কিন্তু বিয়ে করে আপনি কি করবেন? শুনুন, বিয়ে করে আপনি আপনার লজ্জাস্থানে হেফাজত করলেন মাশাআল্লাহ, কিন্তু অনেক বিবাহিত মানুষের জানা করে, এবং অধিকাংশ বিবাহিত জানাকারী, আপনি জানেন অধিকাংশ বিবাহিত জানাকারী বিবাহের পর মানুষের জ্ঞান উন্মোচন হয়ে যায়, শরম, সে জানে একটা মেয়েকে কিভাবে কথা বলতে হয়, একটা মেয়ে জানে একটা ছেলের সাথে কিভাবে সে যোগাযোগ রাখতে হয়, because অনেক কিছু তার কাছে ইজি হয়ে যায়। বিবাহের আগে এমন অনেক কিছু যেটা কঠিন মনে হয়, যেটা অনেক সমস্যা মনে হয়, বিবাহের পরে অনেক সহজ হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন। আমি বলছি না যে তাইলে বিবাহ করিয়েন না, বিবাহ করলে অপরাধ সহজ হয়ে যায়, নো, আমি এটা বলছি না। আমি বলছি যে আপনি তো দিন শেখা উচিত।